আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, আপনারা হয়তো সবাই কম বেশি শীতের পিঠা খাওয়া শুরু করে দিয়েছেন। শীতের পিঠা বাংলাদেশের এক অনন্য সংস্কৃতির অংশ। পিঠা মূলত বাংলার খাদ্য সংস্কৃতির একটি সুস্বাদু উপাদান। বাংলাদেশে বিভিন্ন ধরনের পিঠা রয়েছে, প্রতিটি অঞ্চলে রয়েছে নিজস্ব বিশেষত্ব। আপনাদের কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন, আর আপনাদের অঞ্চলে কোন পিঠা বেশি জনপ্রিয় অবশ্যই জানাবেন। আমি এমনকি আমার পরিবারের সবাই পাটিসাপটা ও ভাপা পিঠা বেশি পছন্দ করে। এরপর একদিন আপনাদের সাথে ভাপা পিঠার শেয়ার করব ইনশাল্লাহ। শীতকাল বাংলাদেশের গ্রাম অঞ্চলে বিশেষ আনন্দের সময়। পিঠা খাওয়ার সময় সবাই একত্রিত হয়ে পিঠা উৎসবের আয়োজন করে। গ্রামের প্রতিটি বাড়িতে এই সময় পিঠা তৈরি করে, আর আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দেওয়ার রীতি তো রয়েছেই। আবার আপনাদের একটি কথা মানতেই হবে যে পিঠার মাধ্যমে সামাজিক বন্ধন আরও মজবুত হয়, কারণ এটি সমাজের সবাইকে একত্রিত করে এবং পারস্পরিক ভালোবাসা ও শ্রদ্ধাবোধ বাড়িয়ে তোলে। পাটিসাপটা পিঠা বাঙালির পিঠা সংস্কৃতি একটি জনপ্রিয় পিঠা। সাধারণত এটা ময়দা, দুধ ও নারকেল দিয়ে তৈরি হয়। শীতের পিঠা খাওয়া শুধু রীতি নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে পিঠা খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।